তিনি দু হাজার তিন সালে দক্ষিণ আফ্রিকায় এবং দু হাজার সাত সালে ওয়েস্ট ইন্ডিজে বিশ্বকাপ জয় করেন। অস্ট্রেলিয়া এই দুই বিশ্বকাপে অপরাজিত ছিল। এছাড়া পন্টিং দু ছয় এবং দুই হাজার নয় সালে চ্যাম্পিয়ন ট্রফি জয় করেন। তিনি উনিশশো নিরানব্বই সালে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী দলেরও অংশ ছিলেন। রিকি পন্টিং থেকে রোহিত শর্মা, আইসিসি শিরোপা জয়ী ছয় শীর্ষ অধিনায়ক। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসি আয়োজিত ইভেন্টে শিরোপা জয় ক্রিকেটারদের জন্য স্বপ্নের মতো। একাধিক শিরোপা জয় করা একজন খেলোয়াড়ের কেরিয়ারে অসাধারণ কৃতিত্ব। অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স দু হাজার তেইশ সালে একই বছরে দুটি আইসিসি ইভেন্ট জিতে বিরল রেকর্ড গড়েছেন। তিনি ভারতকে হারিয়ে আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ বা ডাব্লিউটিসি দু হাজার একুশ ও তেইশ এবং ওডিআই বিশ্বকাপ জয় করেন। এই দুটি শিরোপার মাধ্যমে তিনি সিনিয়র পুরুষ ক্রিকেটে দুই বা ততোধিক আইসিসি শিরোপা জয়ী পঞ্চম অধিনায়ক হয়েছেন। এই তালিকায় রয়েছেন এম এস ধোনি, রিকি পন্টিংয়ের মতো কিংবদন্তি। আসুন দেখে নিই সবচেয়ে বেশি আইসিসি শিরোপা জয়ী অধিনায়কের নাম। শেষের দিক থেকে রোহিত শর্মা দুটো আইসিসি ট্রফি, টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ ও আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ। রোহিত শর্মা দু হাজার পঁচিশ সালে ভারতকে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জিতিয়ে দুটি আইসিসি শিরোপা জয়ী ষষ্ঠ অধিনায়ক হন। তার প্রথম শিরোপা আসে দু হাজার চব্বিশ সালে, যখন তিনি ভারতকে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছিলেন। তার নেতৃত্বে ভারত বারবাডোজে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে এবং দু হাজার পঁচিশ সালে দুবাই চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডকে হারায়। পাঁচ নম্বর হচ্ছেন প্যাট কামিন্স। তিনিও দুটি আইসিসি ট্রফি জিতেছেন। অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স দু হাজার তেইশ সালে এক বছরে দুটি আইসিসি শিরোপা জিতে এলিট তালিকায় যোগ দেন। তার নেতৃত্বে অস্ট্রেলিয়া ভারতকে দুবার হারায়। প্রথমে দ্য ওভালে ডাব্লিউটিসি ফাইনাল, ছয় মাস পরে নরেন্দ্র মোদী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ওডিআই বিশ্বকাপ জয় করে। বিশ্বকাপ ফাইনালে কামিন্স ভারতের বিরুদ্ধে দুর্দান্ত বোলিং করেন।
চার নম্বরে রয়েছেন ড্যারেন সামি। তিনিও আইসিসি দুটি বিশ্বকাপ জয় করেছেন। ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক ড্যারেন সামি চার বছরের ব্যবধানে দুটি আইসিসি শিরোপা জিতে তার দলকে টি টোয়েন্টি ফরম্যাটে দাপুটে শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। দু হাজার বারো সালে শ্রীলঙ্কাকে হারিয়ে এবং দু হাজার ষোলো সালে কলকাতার ইডেন গার্ডেন্সে ইংল্যান্ডকে হারিয়ে তিনি টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করেন। সামি ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের অন্যতম শ্রেষ্ঠ নেতা হিসেবে বিবেচিত হচ্ছেন। ক্লাইভ লয়েড, তিনিও দুটি আইসিসি বিশ্বকাপ জিতেছেন। ক্লাইভ লয়েড ছিলেন ক্রিকেট জগতের ভয়ঙ্কর নেতা। তিনি প্রথম অধিনায়ক হিসেবে আইসিসি বিশ্বকাপ জয় করেন। তিনি টানা টানা দুটি বিশ্বকাপ শিরোপা জিতেছিলেন। তার দল উনিশশো পঁচাত্তর সালে লর্ডসে অস্ট্রেলিয়াকে এবং উনিশশো উনআশি সালে একই ভেন্যুতে স্বাগতিক ইংল্যান্ডকে হারিয়ে বিশ্বকাপ জয় করে। উনিশশো তিরাশি সালে ভারতের অধিনায়ক কপিল দেব লয়েডের হ্যাটট্রিক বিশ্বকাপ জয়ে বাধা দেন। এম এস ধোনি রয়েছেন দুই নম্বরে। তিনি তিনটি আইসিসি ট্রফি জিতেছেন। ভারতের শ্রেষ্ঠ অধিনায়ক এম এস ধোনি তার কেরিয়ারে তিনবার আইসিসি শিরোপা জয়ের গৌরব অর্জন করেছেন। দু হাজার সাত সালে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানকে হারিয়ে তিনি শিরোপা জয় করেন। এরপর দু হাজার এগারো সালে দেশের মাটিতে ওডিআই বিশ্বকাপ এবং দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন ট্রফি জয় করেন। এক নম্বরে রয়েছেন রিকি পন্টিং। তিনি চারটি আইসিসি ট্রফি জয় করেছেন। অস্ট্রেলিয়ার অধিনায়ক রিকি পন্টিং চারটি আইসিসি শিরোপা জিতে তালিকায় শীর্ষে রয়েছেন। তিনি দু হাজার তিন সালে দক্ষিণ আফ্রিকায় এবং দু হাজার সাত সালে ওয়েস্ট ইন্ডিজে বিশ্বকাপ জয় করেন। অস্ট্রেলিয়া এই দুই বিশ্বকাপে অপরাজিত ছিল। এছাড়া পন্টিং দু ছয় এবং দুই হাজার নয় সালে চ্যাম্পিয়ন ট্রফি জয় করেন। তিনি উনিশশো নিরানব্বই সালে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী দলেরও অংশ ছিলেন।